Assalamu alaikum, সবাই কেমন আছেন? এসবি ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা আমার ভিডিওটি আবার দেখতে এসেছেন। আর সেকেন্ড হলো কি, আজকে যে বিষয়টি, সে বিষয়টা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সো সবাই ভিডিওটি যদি আমার কেউ লাইক করে না থাকেন অবশ্যই লাইক করবেন, আমার পেজটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে। যাই হোক, মূল কথায় আসি। আমরা যারা হাই প্রফেশনে আসতে চাচ্ছি, যাদের অরিজিনাল সার্টিফিকেট রয়েছে, তারা অনেকেই আমাদেরকে মেসেজ করেন যে ভাই আমরা কোন সার্টিফিকেটটা অ্যাটাস্টেশন করব বাংলাদেশ গভর্নমেন্ট থেকে এবং দুবাই গভর্নমেন্ট থেকে যে অ্যাটাস্টেশনটা দরকার হয় সেটা কোন সার্টিফিকেটগুলো করবো, অ্যাজ লাইক এসএসসি, ইন্টার, মানে সবগুলো করব না একটা করলেই হবে। সো এটার আমাদের পাবলিকলি কথা হলো গিয়ে আপনাদের লাস্ট যে সার্টিফিকেটটা রয়েছে, গ্রাজুয়েশন কমপ্লিট করা হতে পারে, অনার্স কমপ্লিট হতে পারে, BSc complete, MBA complete, BA complete, masters complete, এই সার্টিফিকেটগুলো আপনি অ্যাটাস্টেশন করবেন। অনেকেই আবার এখানে কোশ্চেন করে, ভাই আমরা কি মার্কশিট করব অ্যাটাস্টেশন? না, আপনাদের মার্কশিট করতে হবে না, আপনারা শুধু সার্টিফিকেট অ্যাটাস্টেশন করবেন। অ্যাটাস্টেশন করবেন, আমি একটা স্যাম্পল নিয়ে আসছি, দেখেন ন্যাশনাল ইউনিভার্সিটি, এটার অ্যাটাস্টেশন হলো গিয়ে দোনো সাইডে, কারণ এই অ্যাটাস্টেশনগুলো আপনাদের আমাদের এখানে আমাদের দুইটা সাইডের পিডিএফ সাবমিট আমরা করতে পারি ভিসাতে। এজন্য এখানে দেখবেন অ্যাটাস্টেশনটা এই সাইডে কিন্তু করে নাই, কিন্তু এই সাইডে সব অ্যাটাস্টেশনগুলো করেছে, এবং এগুলো দেখেন সব কিন্তু অরিজিনাল অ্যাটাস্টেশন, ঠিক আছে, অরিজিনাল অ্যাটাস্টেশন এগুলো। সো এইভাবে আপনারা অ্যাটাস্টেশন করতে পারবেন। এটা হলো গিয়ে ওয়ার্ক পারমিট বা হাই প্রফেশন ভিসার জন্য অ্যাটাস্টেশন। এখন আমরা বলবো ফ্যামিলি ভিসার জন্য আমাদের কি কি অ্যাটাস্টেশন করতে হবে। এখানে ফ্যামিলি ভিসা অ্যাজ লাইক আমার যদি ওয়াইফ আসে বা আপনাদের যারা ওয়াইফ আসবে তাদের কি কি ডকুমেন্টস অ্যাটাস্টেশন করতে হবে। সেখানে শুধু আপনারা যখন আমরা বিয়ে করি তখন কিন্তু কাবিননামা লেখা হয় বাংলাতে, সেই বাংলা কাবিননামাটাকে আপনি কাজী অফিসের সঙ্গে, কাজী যে আপনার থাকবে তার সঙ্গে যোগাযোগ করে আপনি ওটাকে ইংলিশ কনভার্ট করে এবং উকিল থেকে একটা নোটারি করবেন, যেটা ইংলিশ, ব্যাপারটা বুঝেন, যেটা ইংলিশ থাকবে ওইটাকে একটা সার্টিফিকেট দিবে আপনাকে, এক পেজের মধ্যে একটা সার্টিফিকেট দেবে, এটাকে বলে ম্যারেজ সার্টিফিকেট, কাবিননামা না কিন্তু ম্যারেজ সার্টিফিকেট। ম্যারেজ সার্টিফিকেটটা আপনার ফার্স্ট হলো গিয়ে উকিল থেকে নোটারি করে, এরপরে দুবাইতে বাংলাদেশি এম্বাসি রয়েছে, সেখান থেকে নোটারি করতে হবে, এখানে এসে মোফা করতে হবে। এই অ্যাটাস্টেশনগুলো শুধু এই একটা পেজ অ্যাটাস্টেশন করতে হবে, অন্য কিচ্ছু অ্যাটাস্টেশন করতে হবে না। বাচ্চার ক্ষেত্রে যদি বাচ্চা 18 বছরের নিচে হয়, ভোটার আইডি কার্ড না হয়ে থাকে, তাহলে তার যে জন্ম নিবন্ধন কার্ডটি রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজে, ইংলিশ ভাষায়, সেই জন্ম নিবন্ধন কার্ডটি যত জায়গা থেকে অ্যাটাস্টেশন করতে হবে সেই জায়গাগুলোতে অ্যাটাস্টেশন করলেই হবে, অন্য কোনো ডকুমেন্টস আপনাদের অ্যাটাস্টেশন করতে হবে না। এরপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে অথবা আমাদের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা যথাসম্ভব আপনাদেরকে সাহায্য করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা আবারও বলতেছি, যাদের উপকারে আসবে তারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনার বন্ধুবান্ধবের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনি ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আপনাদের সকল সোশ্যাল মাধ্যমে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুবান্ধব যারা আছে সবাই এই ইনফরমেশনগুলো জানতে পারে। কারণ কোনো ইনফরমেশনই আমাদের অযৌক্তিক না বা কারো লাগবে না এরকম কোনো ইনফরমেশন দেই না আমরা। আমরা যে ইনফরমেশনগুলো দেই সেটা অধিকাংশ লোকের প্রয়োজন হতে পারে। তাই আপনার প্রতিবেশী, আপনার ফেসবুক ফ্রেন্ডকে যদি আপনি সাহায্য করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে আপনার বন্ধুবান্ধব দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।